নারকেল তেলে জাস্ট দুটো জিনিস মিক্স করে সকালবেলা ঘুম থেকে উঠে এটা দিয়ে মুখটা ধুয়ে নাও। ফেস ওয়াশের বদলে এটা দিয়ে মুখ ধুয়ে নাও, দেখবে স্কিন কত তাড়াতাড়ি গ্লোয়িং হবে, ঝকঝকে ফর্সা হবে। আর সে গরমে সান ট্যান পড়বে না, স্কিনটা ডাল ড্যামেজ থাকবে না, গ্লোয়িং থাকবে।
আজকে আমি তোমাদেরকে একটা ছোট্ট উপায় বলে দেবো, একটা ছোট্ট ফেস ওয়াশ তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা যদি খুব ড্যামেজ স্কিন হয়, যাদের মধ্যে প্রচুর দানা দানা হয়ে গেছে, ফ্রিকেলস রয়েছে, পিগমেন্টেশনের দাগ ভরে গেছে, তাদের জন্য কিন্তু আমি বলবো এটা দিয়ে অন্তত 10 দিন টানা আমি যেভাবে দেখিয়ে দেবো এই দুটো জিনিস ইউজ করে মুখটা ধুয়ে নিও। দেখবে তোমার এই দাগ ছোপ আস্তে আস্তে দূরে চলে যাবে, স্কিনটা অনেকটা পরিষ্কার হবে, 1 থেকে 2 শেড অবধি তোমার স্কিন কিন্তু ফর্সার দিকে চলে যাবে। আর স্কিন ডিপ ক্লিন হবে, পোরগুলো, যাদের অনেকের পোরের সমস্যা থাকে, পোর ডিপ ক্লিন হবে। আর পোর যদি নোংরা থাকে না, তাহলেই দেখবে ব্রণ পিম্পলস হয়ে যায়, পোরের মধ্যে ধুলো জমতে জমতে পোরটা শ্বাসরোধ হয়ে যায়, স্কিনের মধ্যে নানান রকম ইনফেকশন দেখা যায়। ঠিক আছে, তো চলো ফাটাফাট শুরু করে দিই।
তো চলো শুরু করি। এটা হচ্ছে একটা ঘরোয়া ফেস ওয়াশ। এই ফেস ওয়াশ তোমার স্কিনকে দিনে দিনে টেক্সচার পাল্টে দেবে, দিনে দিনে ফর্সা করবে। তো এখানে আমি নিলাম 2 চামচ চালের গুঁড়ি। কোয়ান্টিটিটা মানে কতটা পরিমাণ কি দিচ্ছি সেটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, তবেই কিন্তু ঠিকঠাক কাজ করবে। তো 2 চামচ নিলাম চালের গুঁড়ি, যে চালের গুঁড়ি তোমার ঘরে আছে সেই চালের গুঁড়িটাই নেবে। আর দিলাম 1 চামচ আটা বা ময়দা, যেটা থাকবে ময়দা অথবা আটা। আর নিলাম 1 চামচ চিনি। বাস এই তিনটে জিনিসকে মিক্স করে তোমরা একটা কন্টেনার বা ডাব্বায় ভরে রেখে দেবে। তাহলে কি কি দিয়েছি? 2 চামচ চালের গুঁড়ি আর 1 চামচ আটা বা ময়দা আর 1 চামচ চিনি। এবার যেটুকুনি পরিমাণ তোমার ফেস ওয়াশ দরকার সেটা তোমরা হাতের মধ্যে নিয়েও গুলে নিতে পারো। আমি তোমাদের বাটিতে গুলে দেখাচ্ছি। প্লেন জল দিয়ে, এমনি জল দিয়ে, সাদা জল দিয়ে আমি এটা গুলে নিচ্ছি। এটা একটা ঘরোয়া ফেস ওয়াশ, এটা একটা কোরিয়ান স্কিন কেয়ারও বলতে পারো, কারণ এখানে আমি ইউজ করেছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি না স্কিনকে ভীষণ তাড়াতাড়ি ফর্সা করে। এই ফেস ওয়াশটা বানিয়ে অল্প একটু সময় রেখে দেবে যাতে চিনির গুণাগুণটা মিশে যায়।
সবার প্রথম ওটা তো আমি বানালাম, দেখলে ফেস ওয়াশটা। ওই ফেস ওয়াশটা ইউজ করার আগে কিন্তু আমি একটু অয়েল মাসাজ করব। অল্প হাতে একটু নারকেল তেল নেবে, যদি তোমার নারকেল তেল স্যুট না করে তোমার অলিভ অয়েল নিতে পারো, বা যে তেল তোমার স্যুট করে, যেটা তোমার স্কিনের জন্য ভালো মনে হয় তুমি সেটাই নিতে পারো।
তেলটা নিয়ে ফার্স্ট একটু এইভাবে হাতে গরম করে নেবে, নিয়ে সারা ফেসে আগে লাগিয়ে নেবে। এটা তোমরা এমন নয় যে এটাকে রোজ করতে হবে, এই স্কিন কেয়ারটা বা এই ধরনের ফেস ওয়াশ তোমরা কিন্তু সপ্তাহে একদিন দুদিনও ইউজ করতে পারো। তবে আমি বলবো যাদের খুব স্কিন ড্যামেজ হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো জান নেই, স্কিনটা একদম ডাল হয়ে আছে, কোনো রকম কোনো কিছু, তোমরা আমাকে অনেকেই বলো দিদি এমন একটা কিছু বলো যেটা লাগালে স্কিনটা মানে দেনান দেন গ্লো করবে, তাদের জন্য বলবো এটা দিয়ে তোমরা 10 দিন জাস্ট মুখ ধুয়ে দেখো, দেখবে তোমাদের স্কিন কতটা আগের থেকে ভালো হয়ে গেছে, স্কিন গ্লো করছে, স্কিনের একটা আলাদা জেল্লা ফিরে আসবে। আর যাদের মনে হচ্ছে না আমার স্কিন তো তেমন বেশি ড্যামেজ নয়, তারা তোমরা এমনি ফেস ওয়াশ দিয়েও মুখ ধোবে, কিন্তু যখন তোমাদের মনে হবে কোথাও একটু যাবে বা একটু মুখটা গ্লোয়িং হওয়া দরকার, তখন এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুয়ে নেবে। তো আগে একটু এই নারকেল তেল দিয়ে ভালোভাবে মাসাজ করে নেবে এইভাবে। প্রথম তার কারণ অনেকগুলো আমি বলে দিই। তার কারণ 1 নম্বর হচ্ছে স্কিনে এই ধরনের মাসাজ দেওয়া স্কিনের জন্য ভীষণ ভালো। রেগুলার যদি আমরা একটু একটু করে মাসাজ দিই না, তাহলে আমাদের স্কিন তাড়াতাড়ি বুড়ো হয় না, স্কিনে এজ বাড়ে না, স্কিনে রিঙ্কেল থাকে না, স্কিনটা অনেক ইয়াং ইউথফুল টান টান থাকে। 2 নম্বর হচ্ছে এই নারকেল তেল দিয়ে এইভাবে মাসাজ করলে আমাদের স্কিনটা ডিপলি ক্লিন হয়, পোর ক্লিনিং হয় ডিপ। আর নারকেল তেল এমন একটা জিনিস না যেটা তোমার স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, স্কিনটাকে ইয়াং ইউথফুল রাখে। আর নারকেল তো এইভাবে একটু ভালো করে মাসাজ দিয়ে নেবে,
হালকা হাতে মাসাজ দেবে চোখের চারপাশে, ঠোঁটের চারপাশে, নাকের পাশে, ঘষে ঘষে বা রগড়ে রগড়ে নয়, কিন্তু হালকাভাবে মাসাজ দেবে। এই মাসাজ দেওয়ার ফলে কিন্তু তোমার স্কিন ভেতর থেকে গ্লোয়িং উজ্জ্বল হবে। এইভাবে আপস্ট্রোকে মাসাজ দেবে। তোমরা আমাকে অনেকেই বলো স্কিনটা খুব ঝুলে গেছে, পাতলা হয়ে গেছে, তাদের জন্যেও কিন্তু এই মাসাজ ভীষণ ভালো কাজ দেয়। যাদের স্কিন পাতলা হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই অয়েল মাসাজ খুব জরুরি।
তো দেখো মাসাজ দেওয়ার পরেই দেখবে তোমার স্কিনটা কতটা সফট হয়ে গেছে, কতটা গ্লো দিচ্ছে। এবার যেটা বানালাম সেইটা জাস্ট এইভাবে নিয়ে হালকাভাবে লাগিয়ে দেবে। ঠিক যেভাবে আমরা ফেস ওয়াশ করি বা ফেস প্যাক লাগাই, প্রথমে ফেস প্যাকের মতন পুরো ফেসে এটা লাগিয়ে নেবে।
প্রথমে পুরো ফেসে এইভাবে লাগিয়ে নেবে, তারপরে এটাকে হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে এইভাবে, যেভাবে ফেস ওয়াশ করি ঠিক সেইভাবে এইভাবে ফেস ওয়াশ করে নেবে।
আমরা জানি চালের গুঁড়ি, চাল ধোয়া জল বা চাল হচ্ছে কোরিয়ান স্কিন কেয়ারের একটা মেন ইনগ্রেডিয়েন্টস। তো আমি এখানে ইউজ করছি চালের গুঁড়ি। আমরা যদি এইভাবে চালের গুঁড়ি দিয়ে হালকা স্ক্রাবিং করতে পারি, আমাদের স্কিন কিন্তু ডেড স্কিন রিমুভ হবে, স্কিনটা টান টান মসৃণ ফর্সা হয়ে যাবে। তো এইভাবে 1 থেকে 2 মিনিট এটা স্ক্রাবিং কাম ফেস ওয়াশ দিয়ে মুখটা ম্যাসাজ দেওয়ার পর আমি দেখো মুখটা এমনি জল দিয়ে ধুয়ে চলে এসেছি। তোমরা নিজেরাই দেখো মুখটা আমার কতটা পরিষ্কার হয়ে গেছে। এমনি বাজারের যে ফেস ওয়াশ সেটা কিন্তু এতটা গ্লো দিত না।
তো এবার মুখটা দেখো আমি ধুয়ে চলে এসেছি জল দিয়ে। এবার জাস্ট একটু গোলাপ জল, my favourite গোলাপ জল একটু লাগাবো। আর তোমরা যদি গোলাপ জল রেগুলার এমনি গোলাপ জলও মুখে রোজ লাগাও না, স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, রোদে পোড়া লাল র্যাশ কমিয়ে দেয়, সান বার্ন সান ট্যানের হাত থেকে গোলাপ জল রক্ষা করে এবং গোলাপ জল কিন্তু স্কিনে একটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তো গোলাপ জল লাগিয়ে নিলাম। গোলাপ জল লাগানোর পরে যে কোনো ময়েশ্চারাইজার, তোমার পছন্দের যে কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে। আর আমি তোমাদের সাথে একটা ডে ক্রিম শেয়ার করেছিলাম, আমি সেটাই লাগাচ্ছি। তো একটা যে কোনো ময়েশ্চারাইজার অবশ্যই লাগানোর দরকার, ময়েশ্চারাইজার লাগাবে। আর যেহেতু সকালবেলা একটা সানস্ক্রিন কিন্তু অবশ্যই লাগিয়ে নেবে। তো দেখো আমি এখানে SPF 50 ওয়ালা একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। ব্যাস আমার সকালবেলার স্কিন কেয়ার একদম রেডি। এটা যদি তোমরা সকালবেলা একবার করে নিতে পারো না, দেখবে সারাদিন তোমাকে আর কিচ্ছু করতে হবে না। স্কিনটা কতটা সফট থাকবে, গ্লোয়িং থাকবে, স্কিনে কোনো রকম অসুবিধেই তোমাদের হবে না। আর এটা যদি টানা 10 দিন করতে পারো, লিটারালি বলছি, তোমার স্কিনের টেক্সচার পাল্টে যাবে। আমার কথা বিশ্বাস করে একটু ট্রাই করে দেখো, এর মধ্যে এমন কিচ্ছু নেই যেটা তোমার স্কিনের ক্ষতি করবে। আর এই ফেস ওয়াশটা ছোট বাচ্চাদেরকেও তোমরা ইউজ করাতে পারবে। এটার মধ্যে এমন কিচ্ছু নেই যেটা তোমার স্কিনের ক্ষতি করবে, কিন্তু দিনে দিনে তোমার স্কিনের যে কি উন্নতি করবে এবং স্কিনটাকে যে কতটা ফেয়ার করবে, স্কিনটাকে মানে সাপল বানিয়ে দেবে, স্কিনটাকে মানে বিউটিফুল।